সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের এই নিয়মিত আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আগের অনুষ্ঠানটা শেষ হয়েছে, আপনারা দেখেছেন এবং আপনাদের উপস্থিতি আমাদেরকে ভীষণভাবে সমৃদ্ধ করেছে। আপনারা নিয়মিত যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন বিপুল টককে, সেই জন্য আপনাদের কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখছেন, যারা দেখবেন, তাদের প্রতি অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেশে দেশের বাইরে যারা আছেন, দেশ বিদেশ সর্বত্র এই অনুষ্ঠান যারা দেখেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং অনুরোধ, আপনারা আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে। আমরা আজকে একটি অনুষ্ঠান পূর্ব নির্ধারিত আমাদের যে অনুষ্ঠানটি, সেটি হচ্ছে যে রাজনীতিতে নতুন মেরুকরণ। কেন রাজনীতি নতুন মেরুকরণ? আপনারা দেখতেই পাচ্ছেন, জানেনই যে বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে আগামী 28 তারিখ শুক্রবার। তারা মানিক মিয়া অ্যাভিনিউতে, জাতীয় সংসদের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে তারা এই সমাবেশ করে নতুন দলের আত্মপ্রকাশ করবেন। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সংগঠক, তারাই মূলত এই নতুন রাজনৈতিক দলের জন্মদাতা, জন্ম দিচ্ছেন। তাদের পেছনের কারিগর কারা, সেটা হয়তো আরেকদিন আমরা আলোচনা করবো, এখনো সুযোগ হলে আমরা আলোচনা করব। পেছনে যারা আছেন, নেপথ্যে যারা আছেন, যারা থিঙ্ক ট্যাঙ্ক, তাদের সম্পর্কে জানার চেষ্টা করব। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির যে রাজনৈতিক দলটি আসতেছে, সেটি আসলে কি ধরনের প্রভাব ফেলবে, কি ধরনের মেরুকরণ হতে পারে, তারা কি ধরনের সংগঠন, তারা 101 সদস্যের একটি কমিটি তারা হয়তো নিয়ে আসবেন, 100 থেকে 150 সদস্যের একটি কমিটি নিয়ে তারা আত্মপ্রকাশ করবেন, আহ্বায়ক কমিটি। এখন তারা কাউন্সিল করবেন না, 2 বছর পরে, 2 বছরের মধ্যে তারা কাউন্সিল করবেন এবং পূর্ণাঙ্গ কমিটি করবেন। এর আগে নির্বাচন পর্যন্ত তারা এই আহ্বায়ক কমিটিকে চালাবেন। আর সব মিলিয়ে সারা দেশ মিলিয়ে এই সংগঠনটির কেন্দ্রীয় কমিটি এর সদস্য সংখ্যা হবে 300 থেকে 500। এটা হচ্ছে গণমাধ্যমে যে রিপোর্ট এসেছে, বৈষম্য এই যে নতুন রাজনৈতিক দল যেটা আত্মপ্রকাশ করতে যাচ্ছে তাদের নেতাদের বক্তব্য অনুযায়ী। আমাদের আজকের বিষয় হচ্ছে রাজনীতিতে নতুন মেরুকরণ। আর যথারীতি এই আলোচনায় যুক্ত করে নিচ্ছি আমরা, আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়েছেন সাইফুল আমিন, সাংবাদিক ও বিশ্লেষক। সাইফুল ভাই, আপনাকে স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে। আপনি নিশ্চয়ই জানেন যে আমরা পূর্ব নির্ধারিত অনুষ্ঠান এটি, এবং আমরা আজকে আগের অনুষ্ঠানে আপনি ছিলেন, যেহেতু সেনা প্রধানের একটা বক্তব্য নিয়ে আমরা আলোচনা করছিলাম, আপনি সহ তিনজন অতিথি ছিলেন, আপনার কাছে কৃতজ্ঞতা। এই ব্যস্ততার মধ্যে আপনি দ্বিতীয় মূল অনুষ্ঠানটিতে, আগের অনুষ্ঠানটিতে ছিলেন, এখন আমাদের নির্ধারিত অনুষ্ঠানটিতে আছেন। সাইফুল ভাই, বাংলাদেশের রাজনীতিতে নানা রকম কিছু ঘটে যাচ্ছে। সেনাপ্রধানের বক্তব্যের পর রাজনীতিতে আরেক ধরনের একটা ইয়ে হাওয়া বইতে শুরু করেছে অনেকের মধ্যে, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি যারা বলছেন যে তারা কোনো রাজনৈতিক দল কখনো করবেন না, কিন্তু এখন তারা রাজনৈতিক দলই আত্মপ্রকাশ করতে যাচ্ছেন। আপনি খোঁজখবর নিচ্ছিলেন।
আপনাকে ধন্যবাদ বিপুল। রাজনীতিতে তো এরকম মেরুকরণ বাংলাদেশের রাজনীতিতে বেশ কয়েকবারই হয়েছে এবং বেশিরভাগ সময় সফল হয়েছে। বেশিরভাগ সময় সফল হয়েছে। এটা আপনাকে বলেছি যে যখনই কোনো অস্বাভাবিক সরকার আসে, অস্বাভাবিক কোনো কিছু হয়, তখন তারপরেই এরকম একটা চেষ্টা হয়। তো সেই চেষ্টাতে সব অস্বাভাবিক সময় কিন্তু সফল হয়েছে। লাইক ধরেন আইয়ুব খানের সময় সফল হয়েছে, তারা রাজনৈতিক দল বানাতে পারছে এবং সেটা নিয়ে তারা ক্ষমতাকে ব্যবহার করেছে। জিয়াউর রহমানের সময়, জেনারেল জিয়াউর রহমান সাহেব বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে জেনারেল জিয়াউর রহমান সেম একটা কাজ করেছিলেন এবং সেটা সফল হয়েছে। তারপরে ধরেন জেনারেল এরশাদ এসে তাতেও উনি সফল হয়েছেন। আমি বলছি সফলটা এই জন্য বলছি যে তারা রাজনীতি ক্ষমতা দখল করতে পেরেছে, এই জন্য সফল বলছি। আমি বলছি না যে তারা তাদের এই দলগুলো বাংলাদেশের রাজনীতিতে বিশাল পজিটিভ ভূমিকা রেখেছে বা বাংলাদেশের ব্যাপক উন্নয়নে কোনো ভূমিকা রেখেছে বা সেটা নিয়ে আমি কোনো, এগুলো নিয়ে তর্ক আছে, সেই তর্কগুলো আমি না করেই বলছি যে ক্ষমতায় যাওয়ার সাফল্য দেখিয়েছে। তো একটাই ক্ষমতায় যাওয়ার সাফল্য দেখায়নি, সেটা হলো মইন ইউ আহমেদ এবং ফখরুদ্দিন আহমেদের সময়কার যে কিংস পার্টি যারা করার চেষ্টা করেছিলেন তারা সফল হননি। তারপরে ধরেন সেই কিংস পার্টি ঘটনার মধ্যে কিন্তু আর একজন আছেনই এখন যিনি কেয়ারটেকার তিনিও একটা পার্টি বানানোর চেষ্টা করেছিলেন এবং তিনি অনেক দূর পর্যন্ত এগিয়েছেন, ওই গিয়ে গিয়ে উনি ক্ষমা দিয়ে উনি চলে গেছেন। তো সেই উনি এবার কিন্তু সেই অস্বাভাবিক সরকার যেটা এখন বাংলাদেশে আছে, এই অস্বাভাবিক সরকারের চিফ হিসেবে উনি আছেন। আমি এখন আর এটাকে অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার তো প্রশ্নই আসে না। এটাকে অন্তর্বর্তীকালীন সরকার যারা বলছেন, আমি তো কিসের অন্তর্বর্তীকালীন সরকার, তারা তাদের অন্তর্বর্তী অবস্থানই জানে না, অন্তর্বর্তীতে কি করতে হয় সেটাই তাদের টার্গেট নাই, সেটাই ঠিক করা নাই, সেটাই তারা করতে পারছে না। ওগুলো তারা তাদের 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 উপরে যে দায়িত্বটা অর্পণ করছে সেই দায়িত্বের বাইরে গিয়ে তারা অন্য কাজ করছে। সেটা হলো তারা আরেকটা নতুন দল করছে। অথচ তাদের যখন ৫ই আগস্টের পরে যখন এরকম একটা সরকারের প্রশ্ন আলোচনা হয়, বিভিন্ন আলোচনা হয়, তখন অন্তর্বর্তী সরকারের প্রস্তাব আসে। আপনি জানেন এটা আমাদের কনস্টিটিউশনে নাই, তত্ত্বাবধায়ক সরকারও আমাদের কনস্টিটিউশন ছিল না, এটা আমাদের। এবং এখন অনেকেই বলে যে ওই নোটটাও ভুয়া, যে তৎকালীন প্রধান বিচারপতি সবার কাছ থেকে একটা ইয়ে নিয়ে আনা হয়, যে মতামত আনা হয় যে এরকম সরকার গঠন করা যাবে এবং এরা দেশ চালাতে পারবে। তো যাই হোক, সেটা আনা হয়েছে বলে ধারণা করে সাইন করা হয়েছে, এগুলোকে এখন অনেকেই প্রশ্নবিদ্ধ করছে। তো এইটাকে এখন আর অন্তর্বর্তীকালীন বলবেন বা তত্ত্বাবধায়ক, এটাকে অস্বাভাবিক সরকার বলতে পারেন। এবং অস্বাভাবিক সরকার বললে সুবিধাটা এই জায়গায় যে আইয়ুব খানের সময় কিন্তু অস্বাভাবিক সরকারি দল গঠন করছে, জিয়াউর রহমানের সময় একটা অস্বাভাবিক সরকার দল গঠন করছে, এবং এরশাদের সময় একটা অস্বাভাবিক সরকার দল গঠন করছে, এবং এখনো একটা অস্বাভাবিক সরকার দল গঠন করার চেষ্টা করছে। মইন উ আহমেদের সময় কিন্তু একটা অস্বাভাবিক সরকার করলেও তখন কিন্তু তারা বিভিন্ন মানে রাজনৈতিক বৈধতার সুযোগ ছিল, মানে বিভিন্নভাবে ধরেন রাষ্ট্রপতি এবং কেয়ারটেকার সরকারের বিধান ছিল, এই ছিল, সে কারণে সুযোগ ছিল তাদের। এটা এখন তারা যে কাজগুলি করতেছেন সে কাজগুলি অত্যন্ত প্রশ্নবিদ্ধ। তার মধ্যে প্রধান প্রশ্নবিদ্ধ কাজটাই হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই দলটা গঠন করা নিয়ে। এখন এই দলটা গঠন করার যেদিন থেকেই ইউনূস সাহেব, আমি আপনাকে বলি এর আগ পর্যন্ত কিন্তু এগুলো এত বিতর্কিত ছিল না যত বিতর্কিত হয়েছে ইউনূস সাহেব যখন বললো ছাত্র একটা দল গঠন করতেছে এবং তার প্রতি ওনার একটা আদর, যত্ন, সহযোগিতা, ভালোবাসা, স্নেহ, যা যা শব্দ যা ব্যবহার করা যায় ওগুলো আছে। তখনই তো এটা পরিষ্কার হয়ে যায় যে তিনি একটি দলকে ব্যাক করার চেষ্টা করছেন, এবং তখনই ওনার উপরে যে দায়িত্বটা ছিল এটা নির্বাচন করার দায়িত্ব সবাইকে নিয়ে, সেটা থেকে উনি বিচ্যুত হয়েছে। বিচ্যুত হওয়ার ফলে কি হলো? বিচ্যুত হওয়ার ফলে হলো ঐক্য নষ্ট হলো। ঐক্য যে ঐক্যর মাধ্যমে উনি ক্ষমতায় এসেছেন এবং একটা পরবর্তী নির্বাচনের জন্য দায়িত্ব নিয়েছেন, সেই ঐক্যটা উনি নষ্ট করে দিলেন। উনিই নষ্ট করেছেন কেন ওই ইন্টারভিউটা দিয়ে। এবং উনি ছাত্রদেরকে উৎসাহিত করেন, ছাত্ররাও উৎসাহিত হয়ে ছাত্ররাও কিন্তু দল গঠনের দিকে গেল। এখন তাতে কি হলোটা কি? দল গঠনের দিকে গেল এবং তারা মোটামুটি ফাইনাল করে ফেললো। প্রথম দিকে ছাত্রদের কিন্তু এই ধরনের মত ছিল না, এটা ডক্টর ইউনূসের প্ররোচনায় আমি বলতে পারি। কারণ ছাত্ররা কিন্তু প্রথম থেকে বলছে তারা তাদের দল গঠন নিয়ে তাদের কোনো চিন্তা নাই, কোনো কিছু নেই, এটা কিন্তু প্রথম থেকেই তারা বলতে বলেছে। 2-3 মাস পরেই কিন্তু ডক্টর ইউনূসের প্ররোচনায় কিন্তু তারা এই বুদ্ধিতে যায় এবং এটা করে। যাই হোক, এতে ডক্টর ইউনূস কোন জায়গাটা ধরতে চাইছেন? ডক্টর ইউনূস মনে করেছেন যে ছাত্ররা এবং ডক্টর ইউনূসরা মনে করেছেন যে মেরুকরণটা কিভাবে করবে। মেরুকরণটা ওনারা ভাবছেন যে ডক্টর ইউনূসের একটা ব্যাপক জনসমর্থন আছে, যেটা ওনাকে যখন দায়িত্ব দেওয়া হয় তখন হ্যাঁ এটা সব মানুষ সমর্থন করেছে। আমাদের দেশে দেখেন আপনি কোনো জিনিস পরিবর্তন হইলেই যখন মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায় তখন কিন্তু যাকে আপনি দায়িত্ব দেন তার প্রতি পূর্ণ সমর্থন। এটা আমাদের বাংলাদেশের মানুষের আমরা এক ধরনের ভালোবাসা বিশ্বাস করি এবং যাকে দায়িত্ব দেওয়া হয় তার প্রতি আমরা পূর্ণ আস্থা জ্ঞাপন করি।
ক্যারেক্টার।
কারণ ওনার প্রতি পূর্ণ আস্থা জ্ঞাপন করাটাকে উনি অন্যভাবে নিয়েছেন এবং ছাত্র অন্যভাবে নিয়েছেন। মনে করেছে যে ওনার জনসমর্থন একটা বিশাল ইয়ে এবং এইটার মাধ্যমে তারা একটা ভোট ব্যাংক তৈরি করবে। ডক্টর ইউনূস সমর্থক বাহিনী, ওনার গ্রামীণ ব্যাংক, ওনার অন্যান্য সাবসিডিয়ারিজ, এনজিওরা যারা ওনার চারদিকে ঘুরে আছে, ওরা মিলে ওদের সুবিধাভোগী গোষ্ঠী, এই সব মিলে ওনারা একটা ভোট ব্যাংক আশা করেছেন। এই মেরুকরণটা আশা করছেন যে এই সমর্থক গোষ্ঠী এটা করবে। প্লাস তারা যেটা ভেবেছেন, তারা যেটা ভাবছেন যে মেরুকরণটা তারা যে অন্যান্য দল থেকে তারা যে সমর্থক গোষ্ঠী ভাগাবেন, সেটা হলো যে তারা বিভিন্ন সময় দেখবেন যে তারা চেষ্টা করেছে যে কোন একটা দল বিএনপির উপরে কারা অসন্তুষ্ট, বিএনপি দলের ভিতরে কারা অসন্তুষ্ট, তাদেরকে ওনাদের নিজেদের লোক মনে করেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে কারা নিজের উপর অসন্তুষ্ট তাদেরকে মনে করেছে। এরকম মনে করে ওনা একটা বড় ভোট ব্যাংক ভাবছেন যে ওনাদের আছে, প্লাস ওনাদের কাছে ক্ষমতা আছে। এই দুটো জিনিসকে ওনারা ওনাদের শক্তির অন্যতম উৎস হিসাবে ধরে নিয়ে ওনারা এই প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে গেছেন। প্লাস ভাবছেন যে ওনারা যেভাবে চলতে চাবেন বা কেয়ারটেকার বা সেই যে অস্বাভাবিক সরকার যেভাবে বলবে সেভাবে আর দেশের রাজনীতিটা চলবে, ওনারা এটাও আশা করেছেন। যে কারণে দেখবেন যে তাদের মধ্যে একটা, তারা প্রত্যেক দলের সাথে আলাদা হয়ে প্রত্যেক, এখানে আওয়ামী লীগ কিন্তু চিত্রিত নাই, চিত্রে আছে কে, বিএনপি, জামাত, অন্যান্য পার্টিগুলো আছে, তারা অলমোস্ট সবার বিরোধিতা করে জামাতের সমর্থন নিয়ে তারা স্থানীয় সরকার করতে যাচ্ছে, নির্বাচন করতে যাচ্ছে এবং অন্যান্য নির্বাচন করতে যাচ্ছে।
জাতীয় পার্টি। জি
এবং আজকে অবধি মানে আপনার বাংলাদেশ সময় আজকে অবধি একজন উপদেষ্টা বলেছেন যে ওনারা স্থানীয় সরকার নির্বাচন করবেনই করবেন। যেই দিন সেনাপ্রধান বলছেন কিন্তু নির্বাচনের, সাধারণ নির্বাচনের কথা, সেদিনও কিন্তু বলেছে উপদেষ্টা সচিব আজকেও বলেছে যে সে নির্বাচন করছে। সুতরাং তারা কিন্তু একটা এজেন্ডা নিয়ে আগাচ্ছে, যে এজেন্ডাতে তারা মনে করেছেন যে তারা জাতীয় পার্টির একটা শক্তিকে তারা পাশে পাবেন, তারা বিএনপির একটা শক্তিকে পাশে পাবেন, তারপর ডক্টর ইউনূসের একটা বিশাল জনসমর্থন আছে সেটাকে পাবেন, প্লাস ছাত্ররা মনে করছে তাদের একটা শক্তি আছে দেশে, সারা দেশে তারা যে মব তৈরি করেছেন সে মবের অংশীদাররা নিজেদের চামড়া বাঁচানোর জন্য তাদের দলে আসবে।
জি।
খেয়াল করে দেখেন, একটা পুরো একটা সন্ত্রাসী গোষ্ঠী, যে সন্ত্রাসী গোষ্ঠী সারা দেশে সন্ত্রাস করেছে, শিক্ষাঙ্গনে সন্ত্রাস করেছে, বাংলাদেশের প্রশাসনে সন্ত্রাস করেছে, বাংলাদেশের পুলিশ বাহিনীর উপরে সন্ত্রাস করেছে, বাংলাদেশের আনসারের উপরে সন্ত্রাস করেছে, সকল ধরনের প্রশাসনের উপরে, সেই গ্রুপটা নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য জায়গায় জায়গায়, জেলায় জেলায়, উপজেলায়, স্কুলে, কলেজে এরা কিন্তু একটা গোষ্ঠীতে পরিণত হচ্ছে, যে গোষ্ঠী নিজের চামড়া বাঁচানোর জন্য এদেরকে সমর্থন করছে।
তাহলে রাজনৈতিক দল হবে, এটা তো মব পার্টি হয়ে যাবে।
আমার কাছে এটা কিন্তু শুধু যে এখনকার ইয়ে তা না, এটা কিন্তু বিএনপি আমলেও কিন্তু এক ধরনের ছাত্র সংগঠন, যেমন ধরেন বিএনপি আমলে যে জাসদ ছাত্রলীগের মানে যারা শক্তিশালী অংশ, যারা মানে ফাইট করতো, এদেরকেই কিন্তু জাতীয় পার্টি থেকে ছাত্র সমাজে না ইয়া থেকে, সরি
বিএনপি, জাসদ থেকে বিএনপিতে গিয়েছিল। হ্যাঁ।
বিএনপি থেকে গেছে। জিয়াউর রহমান আমলে একটু ডিফারেন্ট, জিয়াউর রহমান আমলে একটু ডিফারেন্ট করেছিলেন। জিয়াউর রহমান সাধারণত চেষ্টা করেছেন যে একটা মানে উনি চেষ্টা করেছেন যে জাসদকে কিভাবে, জাসদ ছাত্রলীগকে কিভাবে উনি পুরোটা দখল করতে চায়, কিন্তু জাসদ ছাত্রলীগ তখন পুরোটা যায় নাই। কিন্তু জাসদ ছাত্রলীগের যে মারদাঙ্গা অংশ যেটা, মাস্তান অংশ যেটা, don't take it otherwise, আমি দর্শকদেরকে বলবো যদি কেউ জাসদের থেকে থাকেন কিছু মনে করবেন না, কিন্তু তখনকার সময় যদি
না না, ঠিক আছে।
ছাত্র শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন হল, বিভিন্ন কিছু যে দৃষ্টি দেন, সেখানে নির্বাচিত প্রতিনিধি কারা ছিলেন? যত নির্বাচিত প্রতিনিধি তারা শক্তির পরিচয় পরিচিত ছিল এবং জনসমর্থনের পাশাপাশি তারা মাসলম্যানও ছিল। জাসদের যারা ছিল তার মুক্তিযুদ্ধ পরবর্তী মুক্তিযোদ্ধা এবং তার মাসলম্যান হিসেবে বেশি খুব শক্তি ছিল, তাদেরকেই কিন্তু বিএনপি তার ছাত্র সংগঠনে নিয়েছে এবং তাদের ইয়েতে নিয়েছে। সেম কিন্তু একই দেখেন আপনি এরশাদ এসে কাকে নিল, সেই যদি কিছু মনে না করেন সেই অবিনিরুকেই কিন্তু উনি ইয়ে করছেন, যে অবিনিরু কিন্তু ছাত্রদলের মাসেল ছিল, মানে অবিনিরু অনেক বড় পজিশনে থাকলেও কিন্তু তাদেরকে তখনকার সময় ছাত্রদলের মাসেল হিসেবে মনে হতো, মানে ছাত্রদলের মূল শক্তি হিসেবে মনে করা হতো। আমান বা এদের তুলনায় অবিনিরু কিন্তু ছিল ছাত্রদলের ক্যাম্পাসে অবিনিরু খুবই পার।
অনেক পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল।
তো এরশাদ কিন্তু এই গ্রুপটাকে টার্গেট করেছিলেন, খেয়াল করে দেখছেন। এখন আপনি কিন্তু এই পরিস্থিতিতে এসে কাকে টার্গেট করলো? এরা টার্গেট করেছে ওদেরকেই যারা সারা দেশে মব করেছে তাদেরকে। খেয়াল করে দেখছেন আপনি? আপনি প্লিজ আপনি এই জিনিসটা যদি আপনার দর্শকরা আমার উপর রাগ করলেও করতে পারে, কিন্তু মব যারা করেছে তারা কিন্তু ক্ষমতার কাছে, যারা মবে নেতৃত্ব দিয়েছে সব জায়গায় জায়গায়।
একদম।
সো এই যে মেরুকরণটা হচ্ছে আবারও একইভাবে একই, আপনি এনএসএফ এর কথা চিন্তা করেন, আইয়ুব আমলে এনএসএফটা কিন্তু ছিল হলো মাস্তান বাহিনী, কিন্তু সবাই বলে কিন্তু ন্যাশনাল স্টুডেন্ট ফ্রন্ট, ওটাও কিন্তু মাস্তান বাহিনী।
জি। হুম।
ছাত্রদলের প্রথম যারা এই ছাত্রদল তৈরি করছে তারা কিন্তু জাসদের থেকে আসা এই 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 গ্রুপটা, মাসেল গ্রুপটা। আবার দেখেন জাতীয় পার্টি থেকে, জাতীয় পার্টির ছাত্র সমান যারা করেছে তারা কিন্তু ছাত্র দলের মাসেল গ্রুপটা এসে কিন্তু এইটাকে সমৃদ্ধ করেছে, প্লাস জাসদের কিছু এসেছে।
হুম।
তো আপনি একইভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মাসেল গ্রুপটা, এইটার উপর কিন্তু এরা নির্ভর করতেছে।
আচ্ছা।
সব জায়গায় এরা মব করে বেড়াইছে, সব জায়গায় ভাঙচুর করেছে, সব জায়গায় করেছে। তারা এটাকে বিপ্লবী কথা বলেছে, কিন্তু আপনি আজকের প্রেক্ষাপটে সাত মাস পরে সে প্রেক্ষাপটটা কি দাঁড়াচ্ছে, এরা কি করেছে? এরা এমন কোন শিক্ষা প্রতিষ্ঠান না যে শিক্ষা প্রতিষ্ঠানে তার টিচারকে, হেডমাস্টারকে বা অন্য কোনো শিক্ষকের গায়ে হাত তুলেছে, মারছে, বিদায় করেছে। জায়গায় জায়গায় বাংলাদেশের সকল স্মৃতিসৌধ ধ্বংস করেছে। বাংলাদেশের এই যে কিছুদিন আগে ভাষা আন্দোলনের স্মৃতিসৌধগুলো, শহীদ মিনারগুলো ধ্বংস করেছে। জায়গায় জায়গায় আমাদের বীর শ্রেষ্ঠদের ইয়েগুলোর অংশ, এরা তো সেই মব, এই মবরাই কিন্তু এখন বৈষম্য বিরোধী ছাত্র। আমি আপনি এখন কি ক্লিয়ার করতে মেরু তারা হচ্ছে একই ধরনের।
একেবারে পরিষ্কার, পরিষ্কার, পরিষ্কার। এই একজন প্রশ্ন করেছেন, <clears throat> Mirajul ইসলাম প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন, তারা আসলে কোন আদর্শকে সামনে রেখে রাজনৈতিক দল গঠন করবেন? জনগণ কেন তাদের দলে যোগদান করবে? কারণ এই ছাত্র সমর্থিত এবং ছাত্র ক্ষমতাকাল আমাদের কাছে বর্তমান এবং তাদের সমর্থিত জনগণ পর্যন্ত নিরাশ।
না, সেটা নিরাশ এখন 6 মাস পরে নিরাশ, কিন্তু এখন আপনি এই সরকারের ক্ষমতা এবং ছাত্ররা সংগঠন করার পরে এই সরকারের সাথে সম্পর্ক এবং তাদের লিঙ্কেজটা, এবং আরেকটা হলো তিনটা বিষয়, আরেকটা হলো জামাত। জামাত এখানে কিন্তু জামাত একটা মুখ্য ভূমিকা, জামাত তার নাম নিয়ে বাংলাদেশে এখন পর্যন্ত বাংলাদেশে ক্ষমতা যাওয়ার মতো তাদের, আমি মনে করি না জামাতের কোনো
ক্ষমতায় যাওয়া তো দূরের কথা, শক্তিশালী বিরোধী দল হওয়া দূরের কথা। হ্যাঁ,
কঠিন কঠিন অবস্থা। তো জামাত এইটা তাদের ফোরফ্রন্ট অর্গানাইজেশন হিসেবে এটাকে ব্যবহার করতে পারে, ঠিক আছে, এবং এরাও সে ব্যবহৃত হতে চায়। সো এখানে কিন্তু দুইটা সংমিশ্রণ ঘটেছে, একটা হলো মব পার্টি, আরেকটা হলো জামাত শিবির এর যেই অংশটা মনেই করে যে বাংলাদেশে আসলে জামাত এবং শিবির নিয়ে সামনে আসতে চলবে না, তারা কিন্তু এইটার ভিতরে এসে জড়ো হচ্ছে। খেয়াল করে দেখেন এদের কেন্দ্রীয় নেতৃত্বে পর্যন্ত সাবেক শিবিররা, কোন সাবেক শিবিররা যারা নিজেদেরকে শিবির পরিচয় দিচ্ছে না, এরাই তো, তারা তো জামাত ইসলামে জয়েন করার কথা, কেন করে না?
সব শিবির। হুম
তারা কেন বৈষম্য বিরোধীতে আসতে চায়? একদম পরিষ্কার, এটা মানসিকটা হলো শিবির পরিচয় দিয়ে রাজনীতি করতে পারে না তারা, এবং শিবির পরিচয় দিয়ে তাদের লজ্জা হয়।
হুম।
তারা মনে করে শিবির পরিচয় দিয়ে তারা রাজনীতি করতে পারবে না, এই জন্য তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক শাখা, যে রাজনৈতিক সংগঠন যেটা, সেটাকে তারা দখল করতে চাচ্ছে, চেষ্টাও করেছে। এবং আপনি জানেন কি জানি না যে 100 কয়জনের যে কমিটিটা হচ্ছে, সে 100 কয়জনের মধ্যে সংখ্যাগরিষ্ঠ কিন্তু ওরাই, সংখ্যাগরিষ্ঠ ওরা কিন্তু, আর বাকিটা হলো মব পার্টি।
এই যে নতুন দল করতে যাচ্ছেন তারা, এবং নানা কথা শোনা যাচ্ছে বিএনপির একটা অংশ, জাতীয় পার্টির একটা অংশ এখানে যুক্ত হবেন। ডেভিল হান্টের যে অপারেশনটা, ডেভিল হান্ট নামে যে অপারেশনটা হচ্ছে, সেই অপারেশনে যারা কারাবন্দী হচ্ছেন এরা মাস্ট একদম রুট লেভেলে আওয়ামী লীগের নেতাকর্মী, যারা একদম নিবেদিত, যারা কখনো সুবিধা নেন নাই কিন্তু আওয়ামী লীগের জন্য নিবেদিত, বঙ্গবন্ধু সৈনিক তারা নিজেদের দাবি করেন, এরকম লোকজনদের গ্রেপ্তার করা হচ্ছে। শোনা যাচ্ছে এদেরকেও নানাভাবে প্রলুব্ধ করা হচ্ছে। এরপরে কাউন্সিলর, বিভিন্ন পৌরসভা, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, উপজেলা পরিষদের চেয়ারম্যান, তারপরে আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, এমনকি সর্বশেষ সংসদ নির্বাচন 24-এর যে যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন আওয়ামী লীগের, এদেরও কাউকে কাউকে দলে বিরানোর চেষ্টা করা হচ্ছে বলে শোনা যাচ্ছে। First priority Awami League, BNP এবং জাতীয় পার্টি। এটা কিভাবে দেখেন?
এইটা ধরেন এটা প্রথম থেকে তাদের প্ল্যানই এটা, এটা কিন্তু তাদের প্ল্যান, এই যে অপারেশন ডেভিল হান্ট, যে কারণে আপনি খেয়াল করে দেখেন যে আজকের পরে পরিস্থিতিটা ডিফারেন্ট হতে পারে।
কিন্তু আজকে পর্যন্ত কিন্তু এটা টার্গেট ছিল তাদের, যে এটা করে সকল জায়গা থেকে সকল নিরীহ নেতা যতগুলি আছে এগুলোকে তারা তাদের কবজায় নিয়ে যাওয়া, প্লাস যারা বঞ্চিত আছে তাদেরকে কবজায় নেওয়া, প্লাস হলো যারা ওই যে স্বতন্ত্র পার্টি, যারা আওয়ামী লীগ থেকে স্বতন্ত্র পার্টি করে স্বতন্ত্র করে কমিশনার নির্বাচিত হয়েছে, যারা স্বতন্ত্র করে, কিন্তু আপনি জানেন কি জানেন না যে কয়েকজন শিল্পপতিও এর মধ্যে যুক্ত হয়েছেন। কিন্তু আজকের পরে কি হবে আমি জানি না। আজকের পরে সিচুয়েশনটা ডিফারেন্ট হতে পারে, কিন্তু তারপরও এটাই হলো ওদের টার্গেট।
সিচুয়েশন
ওদের টার্গেটটাই এদেরকে নেওয়া, যে এই অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে যাদেরকে সংগ্রহ করা যাবে সেখান থেকে।
কেন?
এই সেম কাজ কিন্তু আমি বারবার এক কথা বলছি, সেম কাজ কিন্তু ইয়ের সময় হয়েছে, জিয়াউর রহমানের সময় সেম কাজ কিন্তু এরশাদের সময় হয়েছে, এবং সেম কাজটা এখন হওয়ার শুরু হয়েছিল। এখন আমি জানি না আজকে প্রেক্ষাপটের পরে পরিবর্তনটা কি হবে। বাট
মানে আজকের প্রেক্ষাপট মানে আপনি বলছেন সেনাপ্রধানের বক্তব্যের পর, সেটাই তো
সেনাপ্রধান তো পরিষ্কারই বলেছেন যে 10% যদি কারো বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ার সম্ভাবনা থাকে তাকে ধরা যাবে না। এরপরে কি হবে আমি জানি না।
একেবারে। কিন্তু আপনি বারবার বলছিলেন জিয়াউর রহমান এবং এরশাদের কথা, তখন তো সামরিক শাসক তারা ক্ষমতায় বসেই পার্টি গঠন করেছেন। এখন তো কোনো সামরিক শাসক না, এবং যে ধারণা করা হয়েছিল যে সামরিক বাহিনী পূর্ণ সমর্থন দিবে এইরকম এই সরকারের যেসব কর্মকাণ্ড, আজকে সেনাপ্রধানের বক্তব্যের পর তো মনে হচ্ছে না কোনো রাজনৈতিক দল গঠনে সেনাপ্রধানের বা সেনাবাহিনীর তরফ থেকে সমর্থন থাকবে।
সেটাই তো আপনাকে বললাম যে আজকের পরে পরিবর্তন, সিচুয়েশনটা পরিবর্তন হয়ে গেছে। যে মেরুকরণের কথা ওরা ভেবেছে, সেই মেরুকরণের জায়গাতে ওরা আজকের পরে কিভাবে থাকবে এটা আমি জানি না, বা ভেতরে কি হচ্ছে এটা এখন পর্যন্ত শিওর না। কিন্তু আজকের পরে যে মেরুকরণ নিয়ে ওরা যেভাবে উদ্যোগ নিয়ে আগাচ্ছিল, এই যে ডেভিল হান্টের মাধ্যমে লোক সংগ্রহ করা, অমুক করা, তমুক করা, সাবেক কিনা যে সংসদ সদস্যদের মধ্যে যারা স্বতন্ত্র তাদেরকে নিয়ে আসা, তারপরে ধরো স্বতন্ত্র ওই যে কমিশনার যারা আছে, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে যেসব সব, তাদেরকে নিয়ে আসা, আজকের পরে এই উদ্যোগটা কতটুকু সফল হবে আমি শিওর না।
একেবারেই, একেবারেই। একটা জিনিস হচ্ছে যে আমি বলছিলাম এই নতুন দলে কেন লোক যাবে, আপনি বলছিলেন যারা মব করতেছে এরা তাদের আশ্রয়ের জন্য যাবে হয়তো, কিন্তু সাধারণ
নিশ্চয়ই।
মানুষ কেন তাদের সঙ্গে যাবে সেরকম কোনো সম্ভাবনা আপনি দেখেন কিনা, যে একদম মাস পিপল যারা রাজনীতি সচেতন, একটা দল চায়, ভালো দলের সঙ্গে থাকতে চায়, তারা যাওয়ার কোনো পসিবিলিটি আছে কিনা ছাত্র সমাজের এই কয়েক মাসের কর্মকাণ্ডে, বৈষম্য ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির এই কর্মকাণ্ডে?
এটা নির্ভর করবে টোটালটাই, আমি আবার বলছি আজকের পরে সিচুয়েশনটা চেঞ্জ, টোটালটাই নির্ভর করবে সেনাবাহিনীর ভূমিকার উপর, এটা টোটালটাই নির্ভর করবে সরকারের এই সংগঠন গড়ার ক্ষেত্রে সরকারের ভূমিকার উপরে এবং সরকারের প্রতি সেনাবাহিনীর সমর্থন।
সরি।
সেনাবাহিনীর উপর, সেনাবাহিনীর যদি এটার প্রতি সমর্থন না থাকলে তাহলে টোটালটাই চেঞ্জ হবে। যে কারণে আমি বলছি যে মেরুকরণটা ডিফারেন্ট হয়ে যেতে পারে। আজকের পরে সিচুয়েশনটা ডিফারেন্ট। এরশাদের সময় সেনাবাহিনী তাকে ব্যাক করেছে, জিয়াউর রহমানের সময় সেনাবাহিনী তাকে ব্যাক করেছে, আইয়ুব খানের আমলে সেনাবাহিনী তাকে ব্যাক করেছে। কিন্তু এই সরকারের আমলে তত্ত্বাবধায়ক বা যে অস্বাভাবিক সরকার আছে, এই অস্বাভাবিক সরকারের প্রতি সেনাবাহিনীর সমর্থন আছে কিনা এটি নিয়েই তো সন্দেহ দেখা যাচ্ছে।
আজকের বক্তব্যের মধ্যে সেটাই মনে হচ্ছে।
তাহলে আপনি কি করে ধরেন যে, আপনি কি করে বলেন যে এই ছাত্র সংগঠন মানে এটা আজকের পরে ছাত্র সংগঠনটা যেই সমর্থন আশা করেছিল যে এখান থেকে তারা একটা বিশাল একটা ব্যাকিং পাবে, সেটা আজকের পরে তার নাই।
সেনাপ্রধানের যে কড়া
আমার একটা ধারণা, সেনাপ্রধান যদি এই বক্তৃতাটা সকালে দিতেন তাহলে নাহিদ ইসলাম পদত্যাগ করতেন।
<chuckles> নাহিদ ইসলাম তো পদত্যাগ করে দলের দায়িত্ব নিচ্ছে
সে যদি সেনাপ্রধানের এই অবস্থানটা জানতে পারতো কিছুক্ষণ আগে, মানে পদত্যাগের কিছুক্ষণ আগে, সে পদত্যাগ করত। সে কিন্তু পদত্যাগ করে নিজেকে বেকায়দায় ফেলল।
না, এখন তো দলের প্রধান হবে।
এখন তার জন্য তার চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো। এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো এই দলকে তার সামনে নিয়ে যাওয়ার জন্য সে এবং ইউনূস ছাড়া তাদের পিছনে কিন্তু এখন আর সেনাবাহিনী নাই। আমি আপনাকে বলে দিতে পারি, আমি কথাটা ইম্যাচিওর হয়ে যাচ্ছে, আমি আপনি নিশ্চিত করতে পারি সেনাবাহিনী এই দল গঠনে এখন আর ভূমিকা রাখবে না, একাংশ রাখতে পারে। পুলিশ বাহিনীকে আর পাবে না। যে পুলিশ বাহিনী অতি উৎসাহী হয়ে বৈষম্য বিরোধীদের সমর্থন করছে তারা কিন্তু বিরত হয়ে যাবে আজকের বক্তব্যের পরে।
বক্তব্যের পরে।
এই যে প্রশাসন অতি উৎসাহী হয়ে বৈষম্য বিরোধীদের বিভিন্ন জায়গায় সমর্থন, সেটা আপনিই বলেছেন রাজশাহীতে কি ঘটেছে, রাজশাহীতে কোথায় যেন সমন্বয়কদের ধরে
চারজনকে ধরছিল, পরে ছেড়ে দিছে, কিন্তু ধরে নিছিল।
হোয়াটএভার, যে এই অবস্থার পরে এই পুলিশ বাহিনীর ভূমিকা আরেক রকম হয়ে যাবে, আমি আপনাকে বলে দিতে পারি। এই বক্তব্যের পর সেনাপ্রধানের সেনাবাহিনীর ভূমিকা আরেক রকম হয়ে যেতে পারে, এই বক্তব্যের পরে বিডিআর এর ভূমিকা আরেক রকম হবে, পুরো সেনাবাহিনীর ভূমিকা আরেক রকম হয়ে যাবে। আমি আপনাকে বলি, আপনি কি একটু কি খেয়াল করছেন যে ইউনূস সাহেবের আয়নাঘর পরিদর্শনটাও প্রশ্নবিদ্ধ?
সেনাপ্রধান ভালোভাবে এটা নেন নাই, আজকে তো ক্লিয়ার করলেন।
তো এখন ইউনূস সাহেব আজ রাতের পরে তার এই বৈষম্য বিরোধী, ইউনূস সাহেব সুবিধাবাদী লোক, একটা সারাক্ষণ সুবিধা সুযোগ সন্ধানী লোক। সে যেরকম গত কেয়ারটেকার আমলে এই মানে প্ল্যাটফর্ম ছেড়ে পালায় গেছে, এখন উনি যে আবার প্ল্যাটফর্ম ছেড়ে পালায় যাবেন না তার কোনো নিশ্চয়তা নেই। বৈষম্য বিরোধী ছাত্ররা আমার মনে হয় আজকের পরে তারা ভিন্ন চিন্তা করতে বাধ্য হবে। আমার মনে হয় এ নিয়ে আমরা আজকে আর আমরা আমার মনে
একদম একেবারে শেষ পর্যায়ে আমরা শেষ করব। আমরা
আমি মনে করি না যে এমন মন্তব্যগুলো ইম্যাচিউরড হবে, যেটা আপনাকে বারবার আমি বলতেছিলাম যে আজকের মন্তব্যগুলো ইম্যাচিউর। আমরা আসলে আগামী ১ সপ্তাহ বা ২ সপ্তাহ সেনাবাহিনীর ভূমিকা, আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা না দেখা পর্যন্ত বা এই বৈষম্য বিরোধীরা যেভাবে সংগঠন তৈরি করতেছে, তারা কিভাবে এই মানিক মিয়া অ্যাভিনিউতে কোটি কোটি লোক নিয়ে আসবে যে বলে আকাঙ্ক্ষা করতেছে, সরি কোটি না, লাখ লাখ লোক নিয়ে আসবে, সেটার কি হবে, এগুলো না দেখা পর্যন্ত আপনি নিশ্চিত হতে পারবেন না আসলে। মানে এখনই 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 আপনার এই যে তো মেরুকরণটা স্পষ্ট, এটা আপনাকে বলি যে এটা মেরুকরণ নিয়ে আপনি কথা, সেটা স্পষ্ট যে জামাত তার একটা ফোর ফ্রন্টে একটা অর্গানাইজেশন আনার জন্য যে চেষ্টাটা চালিয়েছিল, সেনাবাহিনীর ঘাড়ে চেপে, সশস্ত্র বাহিনীর ঘাড়ে চেপে এবং এই সরকারের ঘাড়ে চেপে যে চেষ্টা করেছিল, সেই চেষ্টাটা অব্যাহত আছে। কিন্তু যাদের ঘাড়ে চেপে, যে পিলার, যে যাদের ঘাড়ে চেপে তারা এগুলা করবে ভাবছিল, সেইটা এখন কি পর্যায়ে, এটা আসলে আরো একটু অনেক সময় লাগবে যেটা আসলে দেখা।
সময় লাগবে একেবারে। একটা প্রশ্ন করে শেষ করি। একজন প্রশ্ন করেছেন সাইফুল আমিন ভাইয়ের কাছে প্রশ্ন, সেনাপ্রধান কি সরকারের উপর বিরক্ত? দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সেনাপ্রধান দায়িত্ব নিতে পারেন কিনা? কোনো সম্ভাবনা ওনার বক্তব্য থেকে দেখি নাই, তারপর আপনি উত্তর দেন।
না, এটা ওনার প্রশ্নের মধ্যেই আছে যে বিরক্ত কিনা,
একদম পরিষ্কার।
বিরক্ত কিনা ওনার প্রশ্নের মধ্যেই আছে। উনি বলতে পারেন, উনি যেহেতু প্রশ্নটা করেছেন তার মানে এই প্রশ্নটা উঠেছে যে সেনাপ্রধান বিরক্ত, না হলে ওনার মনে এই প্রশ্নটা আসতো না। এক। ২ নম্বর, সেনাপ্রধান ক্ষমতা নেবেন কিনা না নিবেন এই প্রশ্নটা ওনার মনে আসতো না যদি এই সরকার সেনাপ্রধানের আকাঙ্ক্ষিত সরকারের মতো চলতো। এই সরকার যে সেনাপ্রধানের আকাঙ্ক্ষিত সরকারের মতো চলছে না, সেটা তো উনি বলেছেন। এখন তারপরে কি হবে এটা তো একটু সময় নিতে হবে। ওনার প্রশ্ন উত্তরে আমি এটাই বলতে পারি, আপনাকে ওয়েট করতে হবে। তবে আপনি যে দুইটা আশঙ্কা করছেন, কোনো আশঙ্কায় ফেলে দেওয়ার মতো না। প্রথম আশঙ্কা তো শিওর যে উনি বিরক্ত। আরেকটা, এটা আপনি এখন পর্যন্ত এটা বলার মতো ম্যাচিউর সময় আসেনি।
একদম। অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই। আমরা আজকে অনুষ্ঠানটা এখানে শেষ করতে চাই এবং নিশ্চয়ই আগামীকাল আমরা রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবো। আগামীকাল নিশ্চয়ই আবারও আপনারা যারা এতক্ষণ দেখছিলেন, যারা দেখবেন, সবার কাছে অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আগামীকাল যথারীতি অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং সেনাপ্রধানের বক্তব্য নিয়ে হয়তো আমরা আরও আলোচনা করতে পারি। এটা নির্ভর করবে অতিথির উপর। কোনো রাজনৈতিক অতিথি পেলে আমরা নিশ্চয়ই কালকে আবার আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি এবং যারা এতক্ষণ দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। একটা কমেন্টস করি, 90 এর পরে বাংলাদেশের ভোটের ইতিহাস বলে যত দল হবে তত আওয়ামী লীগের জন্য সুবিধা হয়, এতে বিএনপির জন্য চিন্তার বিষয়, আওয়ামী লীগের ভোট অনেকটা নির্দিষ্ট। এটাই আলোচনা আসলে আমরা করার চেষ্টা করেছি। আর আরেকজন বলেছেন যে সেনাবাহিনীর প্রশ্রয় না পেলে মব পার্টিরা আর আগাতে পারবে না, মব গোষ্ঠী আর আগাতে পারবে না, মব করতে পারবে না। নিশ্চয়ই আমরা আশা করি যে এখন থেকে অনেক বেশি স্ট্রং হবে সরকারি প্রশাসন যন্ত্র, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী। সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি জানিয়ে এই অনুষ্ঠান এখানে শেষ করছি। সাইফুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে আপনি হয়তো থাকবেন আশা করছি। সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি।